আসসালামু আলাইকুম। আজকে দেখব ইন্দোনেশিয়ান শেল অ্যাকাউন্টে কিভাবে শেল লুট করতে হয়। শেল লুট করার জন্য আপনাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের নাম হচ্ছে QS gamer. তো এটা আপনারা হচ্ছে যারা বাংলাদেশ থেকে টপ আপ করেন তারা হচ্ছে shop.garena.my থেকে টপ আপ করেন। তো অনেকে হচ্ছে ইন্দোনেশিয়ান সার্ভারটা আমরা অনেকেই খুঁজে পাই না। তো আপনি হচ্ছে একটা ইন্দোনেশিয়ার একটা হচ্ছে ইউআইডি নেবেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান সার্ভারের হচ্ছে একটা ইউআইডি। তো আমি হচ্ছে এখান থেকে এটা কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে হচ্ছে আমি জাস্ট বাংলাদেশ, এটা হচ্ছে shop.garena.my Bangladesh সার্ভারে হচ্ছে আমি এটা পেস্ট করে লগ ইনে ক্লিক দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন hold on account region does not match. তো এটা ম্যাচ করতেছে না, অটোমেটিক আপনাকে এই ইউআইডিটা যে সার্ভারের সেই সার্ভার আপনাদের নিয়ে আসবে রিডাইরেক্ট করে। আপনাদের kiosgamer.coid এইটা হচ্ছে লিঙ্কটাতে আপনার হচ্ছে সরাসরি আসতে হবে না, আপনি জাস্ট shop.garena. এটা দিয়ে চার্জ দিবেন, দিয়ে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে ফ্রি ফায়ারে ক্লিক দিবেন। আমি যদি এখন হচ্ছে আমার বাংলাদেশের ইউআইডিটা যদি আপনাদের দেখাই 1788 30 06 72, তো আমি যদি এটা দিই দেখেন এটা হচ্ছে রিডাইরেক্ট করতেছে না, এটা আমার বাংলাদেশের ইউআইডি। আমি যদি ইন্দোনেশিয়ান সার্ভারের ইউআইডি দিই তো এটা হচ্ছে ইন্দোনেশিয়ান সার্ভারের ইউআইডি। জাস্ট লগ ইনে ক্লিক দিচ্ছি, জাস্ট এখানে দেখেন প্রসেসে ক্লিক দিলে হবে, নয়তো 4 সেকেন্ড কাউন্টডাউন হয়ে অটোমেটিক হচ্ছে আপনাকে ইন্দোনেশিয়ান সার্ভারে নিয়ে আসবে। আসার পর হচ্ছে আপনি এখানে কি করবেন, আপনি যেহেতু শেল লুট দিবেন সেজন্য এখানে দেখেন শেল টপ আপ এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন রিডিম বাউসার, এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনি হচ্ছে চেক, এখানে দেখেন সিইকে চেক আইডি, এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে দেখেন ফ্রি ফায়ারের একটা লোগো দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিবেন। এরপর হচ্ছে আপনার যে অ্যাকাউন্টটা আছে ইন্দোনেশিয়ান সার্ভারের, সেই অ্যাকাউন্টটা আপনি এখান থেকে জাস্ট লগ ইন করবেন। আমি হচ্ছে লগ ইন করে আমার সিকিউরিটি চাচ্ছে কম্পিউটারে, সেই সিকিউরিটিটা দিয়ে নিচ্ছি। অ্যান্ড হচ্ছে এখানে আমার ইউজার নেম আর এখানে পাসওয়ার্ডটা অটোমেটিক বসে গিয়েছে, যেহেতু আমি আগে সেভ করে রাখছি। এরপর হচ্ছে লগ ইন সিরাং, মানে এখানে ইংলিশগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান সার্ভারের ইংলিশ, তো অনেকে বুঝতে নাও পারেন, তো সেজন্য জাস্ট এখানে আমরা হচ্ছে বাংলাদেশ সার্ভার থেকে যদি করতাম এখানে লগ ইন now থাকতো। এখানে দেখেন শ্রিঙ্ক, এইটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর আপনি হচ্ছে এখান থেকে জাস্ট ভাউচারটা সিলেক্ট করবেন, মানে ভাউচারটা বসিয়ে দিবেন। আমার হচ্ছে দুইটা ভাউচার আছে, এখানে দেখতে পাচ্ছেন 710 710-এর দুইটা কোড আছে। আমি জাস্ট সেগুলো এখান থেকে কপি পেস্ট করবো। জাস্ট এখান থেকে আমি কাট করতেছি, এইখানে এসে জাস্ট পেস্ট করতেছি। পেস্ট করে আমি জাস্ট এখানে কনফার্মেশি, মানে এটা হচ্ছে কনফার্মেশন হবে মেবি, তো এটা কনফার্মেশি ওই দেশের ল্যাঙ্গুয়েজ, সেজন্য আমি এটাতে ক্লিক দিচ্ছি। দিয়ে হচ্ছে আমার এখানে দেখতেই পাচ্ছেন 330 shell redeem হয়ে গেছে। আমি এখন কি করব, এটা স্ক্রিনশট নিয়ে নিব। আপনি চাইলে সেটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, নয়তো বা কোনো সমস্যা নাই। এখন আপনি এখানে দেখেন এটা এখানে পেমেন্ট সাকসেসফুল, কত সেল হয়েছে সেটা দেখাচ্ছে, shell top up voucher Garena কত তারিখ হয়েছে সেটা এখানে দেখাচ্ছে। এরপর হচ্ছে আপনি এখানে ক্লিক দেওয়ার পর আপনি হচ্ছে এখান থেকে লগ আউট করে দিতে পারেন, নয়তোবা আপনি আবার এখান থেকে জাস্ট টপ আপ অপশন আছে এটাতে ক্লিক দিবেন, দিয়ে হচ্ছে আপনি আরও একটা কোড যেহেতু আমাদের আছে সেটাও আমাদের রিডিম করতে হবে, সেজন্য আবার হচ্ছে রিডিম ভাউচারে ক্লিক দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে ওই যে কোডটা বাকি ছিল সেটা আমি জাস্ট এখান থেকে কপি করে নিয়ে এসে এদিকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর জাস্ট কনফার্মেশিতে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা কোড হচ্ছে রিডিম হয়ে গেছে। আমি যদি এখানে প্রোফাইলে ক্লিক দিই, এই আইকনটা হচ্ছে প্রোফাইল আইকন, আমার এখানে দেখতে পাচ্ছেন গেরিনা শেল হচ্ছে 722 শেল হচ্ছে এখানে লুট হয়ে গিয়েছে। আমি যদি এখানে মানে হিস্ট্রিতে ক্লিক দিই, এটা হচ্ছে হিস্ট্রি, আমি যদি এটাতে ক্লিক দিই আমার কখন থেকে কখন আমি এখানে লুট করছি সব এখানে চলে আসবে। আর যারা আমাদের থেকে হচ্ছে ইন্দোনেশিয়ান সার্ভারে টপ আপ নিতে চান তারা হচ্ছে Zozo Bazar ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর হচ্ছে আপনারা লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনারা হচ্ছে ইমেল আইডি দিয়ে হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি লগ আউট করে নিচ্ছি, এখান থেকে আপনাদের দেখাচ্ছি। এখানে জাস্ট লগ ইন অপশনে এই ওয়েবসাইটে আসার পর লগ ইন শুরু করবে, এখানে ক্লিক দিবেন, লগ ইন উইথ গুগল অপশনে ক্লিক দিবেন। আমার যেহেতু একটাই এখানে গুগল অ্যাকাউন্ট আছে সেটা এখানে শো করতেছে। তো আমার হচ্ছে সাপোর্ট পিন হচ্ছে 2560, আমার ওয়ালেটে টাকা আছে হচ্ছে 6129 টাকা। তো সেটা এখানে দেখাবে অ্যাভেলেবেল ব্যালেন্সে। আমি চাইলে হচ্ছে এখান থেকে ইউআইডি টপ আপ, এটা হচ্ছে বিডি সার্ভারের টপ আপ, ইউনিপিন বিডি সার্ভারের, উইকলি মান্থলি বিডি সার্ভারের, ইভো অ্যাক্সেস ইউআইডি এটা হচ্ছে বাংলাদেশ সার্ভারের, স্পেশাল ইয়ারড্রপ কোড এটা হচ্ছে বাংলাদেশ সার্ভারের, অ্যান্ড হচ্ছে এখানে ইন্দোনেশিয়ান সার্ভার টপ আপ আছে। আপনি জাস্ট এখান থেকে যেই ইন্দোনেশিয়ান সার্ভার টপ আপ আছে সেটা সিলেক্ট করে নেবেন, যেটা নিতে চাচ্ছেন সেটা। এরপর হচ্ছে আপনি এখানে ইউআইডি বসাই দিয়ে জাস্ট বাই নাও অপশনে ক্লিক দিলে আপনার ইউআইডিতেও হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভারের টপ আপ চলে যাবে। এছাড়াও হচ্ছে আমাদের এখানে পেয়ে যাচ্ছেন সাবস্ক্রিপশন, যেমন ক্যানভা প্রো, ইউটিউব প্রিমিয়ার। এছাড়াও আমাদের এখানে অনেকগুলো সাবস্ক্রিপশন অ্যাড হবে পরবর্তী। আজকের ভিডিও এই অবধি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।